আমরা বসিরহাট এসে পৌঁছে গেছি, মানে এসে কান্না শুরু। কিচ্ছু না, ভয়ের কিচ্ছু নেই। এই তো
এই দেখো আজকে প্রথম দাদুর সঙ্গে ঘুরতে যাচ্ছে, যা ঘুরে ঘুরে করে এসে। মাম টাটা।
এটা আমার চুড়িদার।
আমার দেখো দিনে কেমন হয়েছে, আমার পছন্দ হয়েছে। আমার এখন আমার হালকা কালার পছন্দ।
না।
ও তোমাদের বেলা এরকম ঈদের বাজার হতো আগে?
আমরা এসব দেখিনি।
মানে
Good morning everyone and welcome back to our new vlog. আজকে যে যার ডেস্টিনেশনে চলে যাচ্ছে, এই যে সকাল সকাল সানি আর রনি দুজনেই চলে যাচ্ছে, আব্বাও চলে এসছে, আমরা যাবো বসিরহাটের বাড়ি। ইনায়াও আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। তো সবকিছু মিলিয়ে আজকে শুধু যাওয়ার পালা।
ভাই অ্যাডভান্স ঈদ মোবারক।
অ্যাডভান্স ঈদ মোবারক।
ভাই ঈদ মোবারক অ্যাডভান্স। আর ঈদের আগে আর দেখা হবে না, তাই না?
না, চাচুলিকে দেখাবো ইনশাল্লাহ আবার।
আরে ঈদের আগে তো আর হচ্ছে না,
না, ঈদের আগে আর দেখা হবে না। খুব ভালো করে ঈদ কাটাস,
একদম।
হ্যাঁ, তোমরা এসো আমার ওখানে আবার। হ্যাঁ ঠিক আছে, আপনিও যাবেন।
টাটা দিলে ওরা আমার মন খারাপ হয়ে যায়।
আমরা আসছি। আসসালামু আলাইকুম। আমরা আসছি। হ্যাঁ যাও যাও।
যা সাবধানে যা। ফোন টোন নিয়েছিস? ফোন পার্স সবাই?
ভাই যাও, সাবধানে যাও। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই পৌঁছে একটা ফোন করে দিও। আজকে যে মন খারাপ করবে ওই সময়টা কিন্তু নেই। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
চলো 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 চলো।
না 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 না,
আপা এসে সকালবেলা সমস্ত কাজকর্ম করে চলে গেছে। আপাকে একটা চুড়িদারের পিস দিয়েছি ঈদ উপলক্ষে, তার সাথে সাথে আপার যেটা মাইনে সেই হিসেবে আমরা আবার ক্যাশ টাকাও দিয়ে দিয়েছি। আপার মেয়ে আছে, নিজের ইচ্ছে মতো পছন্দ করে কিনে নেবে। আমরা এখানে রেডি হয়ে গেছি, ইনায়াকে রেডি করে দিয়েছি। এই যে আমাদের সমস্ত ব্যাগপত্র, আব্বা গেছে টোটো আনতে।
বাপ রে বাপ, 1 2 3 4 5 6 7, আর কি আছে ওদিকে?
এই যে আমার পোটলা,
একটা ব্যাগ, 8টা।
হ্যাঁ ও ডাইপার ব্যাগ
ও একটা, 9টা। এইগুলোকে নিয়ে কি করে যাবো, এটাই হচ্ছে চাপ।
নিয়ে, এই তো কি এখান থেকে টোটো করে স্টেশন, ওখান থেকে নামবো, ওখান থেকে টোটো করে সোজা বাড়ি, শুধুমাত্র ট্রেনে তোলাটা।
বইনু গুড মর্নিং মাম্মা। ও আমার ফকলি, তুমি আজকে নতুন ড্রেস পরে নিয়েছো না? এটা তো একদিন পরেছো তাই না? এটা একদিন নিউ মার্কেটে যাওয়ার দিন তুমি পরেছিলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো দাদুর বাড়ি চলো, চলো বাই বাই বাই, ঈদ করতে যেতে হবে বাড়ি, চলো। বলো সবাইকে, বলে দাও অ্যাডভান্স ঈদ মুবারক, আমরা বাড়ি যাচ্ছি ঈদ করতে। বলে দাও সবাইকে, তাহলে আমরা কিন্তু গ্রামের বাড়ি যাচ্ছি ঈদ করতে, সবাইকে অ্যাডভান্স ঈদ মুবারক।
আমরা কাজীপাড়া স্টেশন এসে পৌঁছে গেছি। আর ইনায়াকে দেখো আজকে কিন্তু খুব এনজয় করছে পুরো।
বাড়ি যাচ্ছে না?
হ্যাঁ, তাকাতে তাকাতে দেখতে দেখতে যাচ্ছে, আব্বার সামনে যাচ্ছে। আমরা একদম আর 5 মিনিট বাকি না ট্রেনে।
হ্যাঁ ওরকম অসুবিধা নেই কোনো, ট্রেনে অতটা ভিড়ও মনে হয় হবে।
হ্যাঁ, রাইট টাইমে ভিড় হবে না, আর হাওয়া হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডায় পৌঁছে যাবো। এখন 9:10 মতো বাজে। আমরা বসিরহাট এসে পৌঁছে গেছি, এসে কান্না শুরু,
এই শোনা,
এ কি ব্যাপার, ট্রেন থেকে নামা যাবে না নাকি মাম্মা?
ট্রেনে কিচ্ছু বলেনি। আবার যাবো, আবার যাবো, আচ্ছা আবার যাবো।
এই যে এই যে এই যে এই যে এই শোনা, এই শোনা, এদিকে এদিকে কি হচ্ছে?
এই
কি ট্রেন কোথায়
ও ট্রেনে উঠবে মনে হয়।
চলে গেছে?
এই যে দেখো এখন পুরো ঘড়িতে বাজে 10:15। আজকে রাইট টাইমে পৌঁছে গেলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ভালোই ভালোই।
আর এখানে দেখো ব্যাগ, দেখো এই ব্যাগগুলো এখন নিয়ে ওপারে যেতে হবে।
আচ্ছা এর থেকে বের করে নিচ্ছি তোমাদের, চলো একটু গরম লাগছে,
চলো মাম্মা, টোটোতে উঠলেই তো বাড়ি, আর তো টেনশন নেই।
বাড়ি পৌঁছে যাবো। এই যে আমরা টোটোতে উঠে গেছি, একদম বাড়ি গিয়ে নামবো। আর আব্বার এখানে বাইক আছে, তাই আব্বা বাইক নিয়ে আসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আব্বার গাড়ি হ্যাঁ রেখে গেছিল।
হ্যাঁ, আব্বা যাওয়ার সময় বাইক রেখে গেছিল গ্যারেজে, আসছে। ওইদিকে সানিদের সাথে কথা হলো, ওরাও পৌঁছে গেছে। আর যাক ভালোই ভালো সবাই আমরা পৌঁছে গেছি। এবার ঈদটা ভালো ভালো করে এনজয় করবো। চলো বাড়ি চলো, অনেক আনন্দ আসছে, অনেক এই আসবে, শুধু দেখতে থাকো। আরো মজার মজার ব্লগ তোমরা পেতে চলেছো।
এই যে দেখো মামামের স্টলারটার অবস্থা দেখো, এইভাবে আমি ধরে নিয়ে বসে আছি। আর এইদিকে নিচে এই ডাইপার ব্যাগ, ওদিকে একটা, এইগুলো সব ব্যাগ এখানে। এতদিন যখন আমরা ট্রেনে বাড়ি আসতাম তখন বসিরহাট স্টেশনে নেমে ওকে হাত ধরে আমি পার করতাম। আজকে আমি বলছি দেখো আমার হাতে এত জিনিস আর তোমার কাছে ইনু আছে, ঠিক আছে, তুমি সেরকম ভাবে দেখে পার হবে। আজকে বেরোলো কিচ্ছু হয়নি। হ্যাঁ মানে এতদিন শুধু বলতো আমি পড়ে যাবো পড়ে যাবো, ধরো আমাকে। আজকে আবার একজনের দায়িত্ব নিয়ে একা একা বেরোলো। শক্তিমান শক্তিমান, দায়িত্ব মা হয়ে গেলে এটাই হয়।
মা মা অনেক রেসপন্সিবিলিটি বেড়ে যায় মা হয়ে।
না না অবশ্যই অবশ্যই।
Losing time, I'm fading fast. I just wanna make it last. Try to let go of the past. I close
একদম অফিস টাইম তো রাস্তায় প্রচন্ড জ্যাম, ভেতর দিয়ে যাওয়া যাবে না, কোনো রাস্তা নেই।
আসলে আজকে একদম মানে office time school time same, আর আমরা ঠিক ওই সময়ই এন্ট্রি নিয়েছি, যার ফলে এই জ্যামটা হয়েছে। মানে প্রতিদিনই হয়, বোঝা যাচ্ছে এখানে।
জ্যাম কাটিয়ে চলে এসেছি ইচ্ছামতি ব্রিজ। আর হ্যাঁ যে এখন আর জ্যাম হবে না, এবার মোটামুটি 10 থেকে 15 মিনিটের মধ্যে পৌঁছে যাবো।
এবার ফাঁকা ফাঁকা, পুরো ফাঁকা।
ইনায়া ঘুমিয়ে পড়েছে।
তুমি ওর ওর হ্যাঁ ও ঘুমিয়ে পড়েছে, ওর এটা ধরো কিন্তু।
না না আমি এইভাবে আমি দেখো ওকে পুরো ভালোভাবে ধরে
ওইটুকু বাচ্চা ওই
গুটলিটা ভ্যানের ওকে ধরে চুপ করে বসে আছে।
ওই যে ওই ভ্যানটাতে দেখো দেখো।
গুটলি বাচ্চাগুলোকে দেখলে না, আগেও আমি বাচ্চাদেরকে প্রচন্ড ভালোবাসি, আগে একরকম ছিল, বাট এখন না মানে আরো মায়াটা বেশি বেড়ে গেছে। বলে না আগে নিজে মা হলে বুঝতে পারবে মা জিনিসটা কি জিনিসটা, সত্যিই তাই।
that'll give you relief.
এই যে চলে এসছে, একটু খুলে দাও এটা ক্যারিয়ারটা। এনা অনেকক্ষণ আছে তো এর মধ্যে।
ও আমা এটা ধরো তো আমা।
ভারী কি
না খুব ভারী না, তুমি রাখো এই সাইডের দিকে। ও দিয়ে দেন। ও হ্যাঁ রাখো, একটু রাখো। ও দেখো সাবধান, না না পড়বে না, পড়বে না। সাথে তুমি ওঠো আগে, ওর বার করো।
বাড়ি এসে ড্রেসটা চেঞ্জ করে ইনায়াকে একটুখানি খাইয়ে দিয়েছি। ইনায়া এখন দাদুর কাছে আছে, আর আমি একটুখানি জিনিসপত্রগুলো ঠিকঠাক করে নেবো, কারণ আবার যেতে যেতে অনেকটা লেট আছে, সেই ঈদের পরে যাব। তো জায়গার জিনিস জায়গায় রাখবো, তার আগে বেবি ক্যারিয়ারটা একটুখানি মেলে দিই, কারণ এই ঘেমে ঠেমে গেছে তো, একটু ঘামটা শুকিয়ে যাক। আসার সময় আপা না ইনায়ার জামা কাপড়গুলো কেচে দিয়েছিল, তো সেইগুলো এসে আসার সাথে সাথেই মেলে দিয়েছি। তার সাথে এই যে এটাও একটুখানি দিয়ে দিই, ঘামটা একটু শুকিয়ে যাবে। ভালো হয়েছে এইগুলো, আপা বারাসাত থেকে কেচে দিয়েছিল, মেলে দিয়েছি ফাটাফাট, তাহলে জায়গা মানে কি বলতো নোংরাটা থাকলো না। বাকি কালকে থেকে তো আবার নতুন জীবন শুরু, নতুন রুটিন শুরু। আজকেরটা সর্ট আউট হয়ে গেছে, এখন শুধু ইনায়াকে স্নান করাবো বলে জিনিসপত্রগুলো জায়গার জিনিস জায়গায় রাখ। শীতের এই ফুল গাছগুলো আমরা এনেছিলাম, গরম পড়তে দেখো ঝলসে গেছে, আবার ভালো গাছ আনতে হবে।
এগুলো আর হবে না, এগুলো ওই গরমের গাছ আনতে হবে, তাই না?
হ্যাঁ
শীতের দেখো একটা গাছও নেই, সব এগুলো নর্মাল সময়ের গাছ।
গাছ নেই,
কিন্তু এই গাছগুলোর কিন্তু চেহারাটা সুন্দর হয়েছে, তাই না?
এগুলো আরো ভালো হবে বর্ষাকাল এলে, আরো ভালো হবে, যখন বেশি ভালো হবে তখন এই পরের বছর শীত আস্তে আস্তে এগুলো ঝাঁকড়া হয়ে যাবে।
এইগুলো তাই বর্ষার সময় বেশি ভালো হয়।
এই যে সব ব্যাগগুলো এইখানটাতেই আছে, আপাতত এটা ঢোকাচ্ছি আমি, এর মধ্যে ইনায়ার সমস্ত জিনিসপত্র। ইনায়ার এতক্ষণ আব্বার কাছে ছিল, হঠাৎ করে আবার কেন জানি না কাঁদছে, ওর মনে গরম লাগছে এইখানটাতে, ফ্যান চলছিল।
মাম্মাম গরম লাগছে? হ্যাঁ মামা,
আর বাড়িতে কি শুয়োপোকা হয়েছে
প্রচুর শুয়োপোকা হয়েছে।
আবার, এই যে এখানে দুটো, বৃষ্টি না হলে এগুলো যাবে না। মাম্মাম সাবধানে থাকবে, শুয়োপোকা অনেক। ভাবলাম সব জিনিসগুলো ঠিক করে নেবো, বাট ও একটুখানি কান্নাকাটি করছে। ওকে স্নান করে, আসলে ঘুমের টাইম আবার হয়ে যাচ্ছে তো, 12:30 বাজে, তো ওকে স্নান ধান করিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করি, তারপর আমি এগুলো আস্তে ধীরে তুলবো। আপাতত স্নানের জন্য যা লাগবে সেগুলোকে বের করে নেবো। এইখানটাতে ইনায়ার বাস্কেটটাতে আমার জিনিসে দেখছি ভর্তি, মানে আম্মা মনে হয় এইভাবে রেখে দিয়েছে, তো আমার জিনিসগুলোকে নামিয়ে রাখি, তারপরে ইনায়ার গুলো এর মধ্যে দেবো। আপাতত আমারগুলো আগে নামিয়ে রেখে দিই। হ্যাঁ ই ই হ্যাঁ আচ্ছা, তারপরে তারপরে কি ই হ্যাঁ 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 আচ্ছা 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 হ্যাঁ A B C D E F G H I J K L। ইনায়াকে স্নান ধান করে খাইয়ে দিলাম, একটুখানি ঘুমিয়েছিল, আবার উঠে পড়েছে। এখন ও ওর মতো খেলা করছে, আর খেলা যখন করছে করুক, ততক্ষণে আমি ঘরটা একটুখানি গুছিয়ে নিই, তারপরে যাব ইফতারের জোগাড়ে।
এই টেবিলটাও না একটু মুছে নিচ্ছি ভালো করে, সবকিছু সেটিং আজকে করে নিই, এরপর থেকে যেন সবকিছু টাইমে হতে পারে। তাই আজকে যখন টাইম যাচ্ছে তো ভালো করেই যাক। এর মধ্যে ইনায়ার সমস্ত ওই ফিডিং বটল, তারপরে হচ্ছে ওর ফর্মুলা টর্মুলা সব আমি ওটাতেই রাখি। আর এর মধ্যে তো জলের বোতল, জলের গ্লাস থাকে। আর এখানটাতে ইনায়ার সমস্ত স্নানের জিনিসপত্র, hair oil, body massage oil, shower gel, shampoo, সমস্ত জিনিস আছে। তাহলে জোগাড়টা করেই নি। এই যে ফলটা আমি কেটে নিচ্ছি, যেমন বাবার সাথে করতাম আগে আগে সবকিছু কেটে কেটে নিতাম, তো আজকেও তাই ফল টল কেটে রেখে দিই, আর ভাজাটা করে তারপরে স্নান করবো আজকে।
তো এই করো, ওই তো দিলে আবার দেওয়া যাবে না তো।
এই ইনু, ইনু তুমি কার কোলে আজকে?
আমার পার্টনার কোথায় গেল?
হ্যাঁ, তুমি কি মামাদেরকে খুঁজছো নাকি? মামাদেরকে খুঁজছো তুমি? ইনু
ইনায়া না এই সময়টাতে সানি রনির কাছে থাকে, এদিক ওদিক এদিক ওদিক ঘুরছে, বাট হচ্ছে খুঁজে পাচ্ছি না কেন।
বিরাট চেনে মানুষ।
হ্যাঁ ও মামা কোথায় গেছে সোনা? তুই এরকম করলে মামারা তো আর কিচ্ছু কাজকর্ম করতে পারবে না।
হুম হুম আমাদের কই যে বিরাট।
সোনা স্নানটা সেরে নিলাম, এরপরে ভাজাভুজিগুলো করবো। আব্বা একটু কাঠিয়ার গেছে, তো ইনায়াকে ধরার কেউ নেই, আম্মা আবার নামাজ পড়বে, আমার হয়ে গেছে। তাই আমি একটু ইনায়াকে নিয়ে উঠোনে ঘোরাঘুরি করি, তারপরে আব্বা চলে এলে আব্বাকে দিয়ে আমি ইফতারে ভাজাভুজিগুলো করবো।
কই দেখি, মশা মশা ওই এটা দিয়ে না কেন?
রোলনটা দিয়ে আনতে
হ্যাঁ কই গো ঘন্টিটা কই? কই দেখি আঙুলটা আমি একটু দেখি তো, এর টেস্ট কেমন একটু দেখি তো। তুই সারাক্ষণ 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 তো আঙুল কেন তো মুখের মধ্যে একটু দেখি, এত টেস্ট একটু দেখি তো, দে তো।
খাও তো, খাও খাও, ওর আঙুলটা একটু খাও তো, আর খাওয়া ওকে রোলনটা দিয়ে আনলে হতো। উঠোনে দেখছি ভালোই ছোট ছোট মশা আছে। আর এই ওয়েদারে না মানে কেমন উঠোনটা হয়ে গেছে, আবার উঠোনটাকে নতুন করে সাজাতে হবে, গাছ টাছগুলো নেই, এই গাছগুলো ভালো হয়েছে,
না তোমার এই বিশেষ করে এর জন্য তোমার ওরকম মনে হচ্ছে, কি বলতো, ওখানে শীতের যে গাছগুলো ছিল না, হ্যাঁ ওই জন্য ওরকম মনে হচ্ছে।
গাছগুলো ছিল হ্যাঁ ফাঁকা হয়ে গেছে মনে হচ্ছে। দেখি এর মধ্যেই ঈদের আগে আগে ইচ্ছা আছে যে একদিন নার্সারিতে গিয়ে অনেক টাইপের গাছ আনতে হবে, গরমের যে গাছগুলো ওই ঝোলানো টবগুলোতে দেওয়ার জন্যে।
বিশেষ করে ভোগেনভেলিয়াটা কত রকমের কালার আজকে দেখলাম নার্সারিতে আছে।
হ্যাঁ বোগেনভেলিয়াটা আনতে হবে। হ্যাঁ একটা বোগেনভেলি ওই গেটে দিতে হবে বলো।
হুম,
বোগেনভেলিয়া আনতে হবে, তারপরে টবগুলোর জন্য যে ঘাস ফুল হয় না, বিভিন্ন কালারের যে ফুলগুলো হয়, ওই ফুল আনতে হবে।
হুম হুম হুম
ঠিক আছে মামা। এবার বাড়ি এসে না খুব একটা প্রবলেমে পড়লাম বাচ্চা নিয়ে। দেখো পুরো বাড়িতে শুয়োপোকা ভর্তি, গাছটাতে অবস্থা দেখো। আমি এর ধারে কাছেই যেতে চাই না, আমি শুধু ভাবছি কখনোই চুলকোই না।
কিন্তু এগুলো যেন ততটা বিষাক্ত নয়। না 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 না, সেটা নয় এটা, কিন্তু এটা বৃষ্টি না হলে এটা যাবে না।
ও আচ্ছা, তবুও বাচ্চাকে এগুলো যাবে না। যেখানে তাকাচ্ছি শুধু শুয়োপোকা, শুধু শুয়োপোকা। হ্যাঁ মা, হ্যাঁ ভালো। এবার তোমার একটা হাত পাখা কিনতে হবে, বাইরে বেরিয়ে একটু পাখা দিয়ে হাওয়া করতে হবে।
কে চলে এসছে দেখো তো, কে এসছে?
চলো চলো মাম্মা।
ইনু, এ পুতলু।
আব্বা গেছিল একটু কাটিয়াতে কিছু ফল আনতে, চলে এসছে। এই যাবি বাইকে যাবি?
হ্যাঁ, ও বাইকে যে যাবে,
বাইকে যাবি? বাইকে যাবি?
রে কই
কোথাও স্টলারটা বের করে দাও, একটু ঘুরে আসুক দাদুর সাথে।
দাদুর সঙ্গে ঘুরতে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটু বসে না, যাও একটু ঘুরে এসো, স্টলারটা বের করে দাও, আব্বার সাথে এই রাস্তা রাস্তা একটু ঘুরে আসো গো।
কি আব্বা এটাতে বাজার?
এতে আপেল, কলা, বেদানা, শাকালু।
চলো ফল নিয়ে এসছে, দেখো কতটা, এক বস্তা ফল নিয়ে চলে এসছে।
শাকালু
হ্যাঁ, যা এনেছে হয়ে যাবে ঈদ পর্যন্ত মনে হয়।
ঈদ পর্যন্ত, ঈদের দিনও আমরা শাকালু খাবো।
সাপি সাপি ধরো তুমি।
আজকে ফার্স্ট টাইম বাইরে।
হ্যাঁ, ফার্স্ট টাইম আজকে বাইরে বেরোচ্ছে, এতদিন ঘরে ঘরেই ছিল।
আমি এটা পারি না, স্টলারের দায়িত্ব তোমার।
ওই তো তুমি ইয়ে করো, সোজা করো তুমি, ওটা এটা ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, তুমি ওটা সোজা করো।
আচ্ছা ট্যাগ খোলো নি?
এবার এটাকে এদিকে এদিকে টানো, এদিকে দেখলে খট করে একটা আওয়াজ হলো, এটা হয়ে যাবে।
হুম,
কই এবার বসাও, নিয়ে আসো ওকে, নিয়ে আসো।
ও দাদুর সাথে বেড়াতে যাবে, এটা ঠিকঠাক করে দিই। আবার এটা ধরুন তো, ঘুমান।
বাচ্চা আজকে দাদুর সাথে যাচ্ছ ঘুরতে, দাও বসি দাও।
আমরা অনেক চাপেছি, এই আমরা মাঠে না খুব চাপেছি।
কিচ্ছু না, ভয়ের কিচ্ছু নেই।
চলো,
বেবু যাও, এই তো যাও।
এই দেখো আজকে প্রথম দাদুর সঙ্গে ঘুরতে যাচ্ছে। যদি খুব এ হয় তাহলে এটা এটা দিয়ে দেবা।
না লাগবে না এখন,
না না, ও লাগবে
আচ্ছা, সব থেকে ভালো হয় শোনো, সব থেকে ভালো হয় না, এটাকে সোজা করো, এটা সোজা করো, তোমার সুবিধা হবে ওর দেখতে, ওর সঙ্গে গল্প করতে।
রোদ্দুর নেই তো।
এই দাও, ঘুরিয়ে দাও, হ্যাঁ ওটাকে ঘুরিয়ে দিয়ে এইভাবে না। ওই দেখো বসে আছে, দেখো বসে আছে, দেখো শুধু।
এই
যা বেবু
এই তো,
যা ঘুরে ঘুরে করে এসে। মাম টাটা।
এই তো,
না, ওই চোখে পড়লে একটা এ করে দেবে, যাও।
আবার ছেড়ে রাখবেন না, অনেক সময় নিয়ে নিয়ে চলে।
হ্যাঁ, ওই বলে গড়িয়ে চলে যাবে, ছেড়ে রাখবে না।
এই মরেছে।
ও দেখছে, সব দেখতে দেখতে যাচ্ছে, ও মজা পাচ্ছে।
মাম্মাম টাটা, যাও।
টাটা, বেবো করে এসো। আজকে যা গরম পড়েছে, মানে ড্রিঙ্কস অনেক কিছু না হলে হবে না, তাই এই যে একটু লস্যি করবো বলে দইটা বের করে নিয়েছি। কি আবার
কিন্তু আমার জন্য কিন্তু ওই ড্রিঙ্কস তুমি একটু বানিয়ে দিও।
কি
চাট মশলা নেই, নিয়ে আসোনি?
চাট মশলাটা আনতে ভুলে গেছি।
পাগল তুমি।
হ্যাঁ আমি পা গোল, আমার পা লম্বা, আমার পা গোল নেই।
আছে আমার চাট মশলা?
ওই সবজির মশলা
না না,
সবজি না, চাট মশলা আলাদা।
আমি ভেবেছিলাম, আমি বললাম না কিছু একটা ভুলছি, চাট মশলাটা ভুললাম, রুয়াবজাটা ভুললাম।
ওই
এই যে দই দিয়ে দিলাম, এর মধ্যে দেবো সব থেকে। এবার না একটা এলাচের পাউডার এনে রাখতে হবে, লস্যিতে এলাচের পাউডারটা দিলে দারুণ লাগে। একটু এলাচ আছে আম্মা? এই যে লস্যির জন্য টক দই, চিনি, বিট লবণ এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে ঘুরিয়ে নেব। এটাতে না একটুখানি এই টাইপের প্রবলেমটা হয়, এই যে এই সুইচটা সবগুলোতেই হয়, অনেক আগের মডেল এইগুলো, তাই না?
এটাতে না, সবগুলোতেই হবে। ওই দেখাও দেখাও।
এই যে
না এখনকার গুলোতেও আছে, এটা তো ভালো সিস্টেম, কিছু হলেই হ্যাঁ হ্যাঁ পড়ে যাবে, লক হয়ে যায়, লক।
নিচে পড়ে যাবে, মানে ইয়ে হয়ে যায়, হ্যান্ডেল পুরো লক হয়ে যায় যেটা, সেটা।
ওটা চেপে ধরলে তারপরে আবার এ হয়ে যাবে।
এক্ষুনি কি হতো না, পুরো চারিদিকে ছড়িয়ে যেত। এখনো তো ইফতারে দেরি আছে, তাই আমি এটাকে ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি।
আমার পানির বোতল আরো দাও, আজকে খুব কষ্ট হচ্ছে।
দুটো দুটো দাও তাহলে সাথে আই না।
আম্মা ওখানে অন্ধকারে দেখতে পাইনি, ঢাকনা এদিক ওদিক হয়ে গেছে। আব্বা বাড়ি চলে এসেছে আর ও গাড়িতেই ঘুমিয়ে গেছে।
কই রে পুতুল?
চিৎকার করছিল, কান্নাকাটি করছিল,
না না, কিচ্ছু বলিনি, একদম আরামে ঘুমাচ্ছে
বাবা ঘুমিয়ে পড়েছে তোর মধ্যেও,
মামা দেখো ঘুমিয়ে পড়েছে।
একদম।
এই পুতুল,
আর কোনো সাড়া শব্দ নেই, ঘুমাচ্ছে।
না,
ওকে ওইভাবেই নিতে হবে, নিয়ে ঘরের মধ্যে ফ্যান চালিয়ে সেখানে দিয়ে রাখতে হবে, ঘুমাক, অসুবিধা নেই তো।
ঠিক আছে, ওকে তাই ঘুমা।
হ্যাঁ বাবা তাহলে নিয়ে চলে আসো ওকে, এখন ওকে তুললেই ঘুম থেকে উঠে যাবে। এই দেখো কিভাবে ওপরে তুললো দেখো।
এই উঠে।
ওই ঘরে চলো, ওই ঘরে চলো, নিচের ফ্যানটা চালিয়ে দিলে হবে এখানে।
ঘুমিয়ে গেছে। চাকাটা একটু মুছতে হতে চাই, ঘরটা আমি মুছে দেবো।
আজকে দাদু ঘুরতে নিয়ে গেল সে নাতনি, তাই তো?
হ্যাঁ আসলে ওকে আমি খাইয়ে দিয়েছিলাম, খেয়ে এমনি একটু ঘুম ঘুম ভাব হচ্ছিল, তার মধ্যে একটু মোশনটা হয়েছে, দিয়ে ঘুমিয়ে পড়েছে।
ও।
দেখো বিন্দাস ঘুমাচ্ছে ও।
থাকো মা, ঘুমো।
এই যে দেখো আব্বা শাক আলু নিয়ে এসছে, কত সুন্দর সাইজ, এটা একদম ফ্রেশ। এগুলো মনে হয় জমিওয়ালার কাছ দিয়ে নেওয়া নাকি?
এতে নয়।
হ্যাঁ, মানে জমিওয়ালার কাছ দিয়ে ডিরেক্ট নেওয়া। কি সুন্দর দেখো, এই জন্য এতগুলো নিয়ে এসছে, দাম কমে হয়েছে। বড় বড় দেখে দুটো, এই দুটো কাটলে হয়ে যাবে, এই দুটো কাটলে থাক।
এই যে আমি এই পাশে ছোলাটা ভাজবো, পেঁয়াজ লাল করছি, আর এই যে এখানটাতে ছোলা সেদ্ধ করে রাখা আছে। আর আজকে ভাজার মধ্যে ভাবছি পেঁয়াজিটা করবো, পেঁয়াজি করবো। অনেকদিন পেঁয়াজিটা খাওয়া হয়নি, এ কদিন বেগুনি আর আলুরই এত খেয়েছি, পেঁয়াজিও খেয়েছি, তো পেঁয়াজিটাই আজকে করে নেবো। ইফতারের সময় হয়ে গেছে, আব্বা ওইদিকে পেঁয়াজিটা করছে আর আমি এইগুলো সব সাজিয়ে দিলাম, মানে আমি সবকিছু করে দিয়েছিলাম, আব্বা ভাজাটা করছে। আর এই যে ঠান্ডা ঠান্ডা লাস্সি, হ্যাঁ এক্ষুনি করলাম।
ফ্রিজ থেকে এক্ষুনি বার করলে নাকি? দেখেই তো মনে হচ্ছে ভালো হয়েছে। এই যে আব্বার এখানে ভাজা, আব্বা ভেজে দিল এটা।
আব্বার ভাজা, আব্বা তো মিষ্টি খাবে না, তাই আমাদের তিনজনের জন্য। এখানটাতে এই যে আজকের আমাদের ইফতার, তরমুজ, এখানে ফল, স্যালাড, আরো ফল, ছোলা ভাজা, পেঁয়াজি, কলা। কারণ আজকে একটুখানি টাইমটা শর্ট ছিল, আমরা এসছি, এসে সমস্ত কিছু অ্যারেঞ্জ করতে গিয়ে তাড়াহুড়ো হয়ে গেছে।
রমাদান, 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 মুমিনের দ্বারে এলো রমাদান।
এই যে এখন ঘড়িতে বাজে 7টা বাজতে 10 মিনিট বাকি। আর আজকে নামাজ পড়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো আব্বা আম্মার সঙ্গে একটু কথা বলছিলাম, ইনু একটু কান্নাকাটি করছিল, তো খাওয়া দাওয়া করলো। এখন পালা হচ্ছে মুড়ি মাখানো। সাপি আসো আসো আসো, কই কি কি মুড়ি মাখাতে হবে দাও।
হয়ে যায়। ফল টল খেয়ে নামাজ পড়ে ওই ঘরে আব্বা আম্মার সাথে গল্প হচ্ছিল। মুড়িতে এবার মাখাতে হবে।
ওমা কোনটাতে মুড়ি মাখাবো?
এই যে ঝালমুড়িওয়ালা ঝালমুড়ি মাখাচ্ছে, সবকিছু দিয়ে। ছোলা একটু রেখো ব্যাস।
এগুলো
হ্যাঁ হ্যাঁ, মানে আমি ছোলা খেতে খুব পছন্দ করি।
এবার চানাচুর দিচ্ছে আব্বা, দেখো একটা নতুন প্যাকেট ভেঙেছে, দাও। এই
কই
দাও। এই চানাচুর খেতে আর অন্য চানাচুর খেতে ইচ্ছা হয় না, থাক আর লাগবে না।
ইনায়া একটুখানি ঘুমিয়ে পড়েছে, এই সুযোগে ভাবলাম আব্বা আম্মাদের জিনিসগুলো দিয়ে দিই। এখন 7:30 বাজে রাত্রি। আগে এটাই বের করি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে চেয়ার টেয়ার সরাতে হচ্ছে, যদি ইনায়া উঠে যায়। ঈদের বাজার এটা আমার।
প্রথমে তোমার জিনিস দেখাচ্ছে।
হ্যাঁ ভালো লাগছে আব্বা, ভালো লাগছে। ওই ইনায়াকে নিয়ে এখন আর হিল জুতো তো পরা যাবে না, তাই জন্য ফ্ল্যাটের মধ্যে এটা।
যখন তোমার লোক ধরবানি।
এটা আম্মার চুড়িদার,
আমার দেখো দিনি কেমন হয়েছে,
ভালো।
একটু খোলো, খুলে দেখাও।
নিচে দেবেন না, আবার কিছু লেগে ঠেকে যাবে সাদা। ওটা ওপরেরটা, এটা ওড়না, এই যে এটা ওড়না, আর এটা হচ্ছে পায়ের প্যান্ট।
ওড়নাটা ভীষণ বড়,
হ্যাঁ বড় আর সুতির, একদম নরম।
পিওর সুতি।
পছন্দ হয়েছে আম্মা?
ধরো দিনি, আব্বা একদম নিখুঁত ভাবে দেখছে।
ও পুরো খুলে লাভ নেই, একই রকম, একই।
পুরো খুলবো কি করতে?
এটা হলো আম্মার চুড়িদার, আর এটা এটা আব্বারই তো মনে হচ্ছে,
কিন্তু তোমরা ভেবো না এই শপিং দেখে এখানে শেষ, এখনো হবে, এখনো ব্যাটালিয়ানরা সব আসবে।
এখনো হবে, আসবে। এই দুটো আপনার।
ও দেখো দিনি আব্বার পছন্দ হলো কি?
না, সুন্দর কালারটা।
আমার পছন্দ হয়েছে? আমার এখন আবার হালকা কালার পছন্দ।
আর না এখন কি বলতো, এজের সাথে সবকিছু তো পরতে হবে, এখন হালকা কালার গুলো পরলেই ভালো লাগবে।
দেখো দিনি তোমার হবে কি? খোলো তো একটা, খোলো।
হ্যাঁ হবে। আবার লেন্থটা দেখুন তো,
হ্যাঁ হ্যাঁ
হবে না? একটু ঢিলা ঢালা পরতে হয়, আবার এটা যেই ধোবে সেই তখন একটু এ হবে, মানে একটু গোটাবে।
হ্যাঁ গোটাবে
ঠিক আছে না বা?
গরমে একদম একদম পিওর সুতি।
কাপড় ঠিক আছে? কাপড় ঠিক আছে,
এই সুতির কাপড়।
এই জিনিসই আপনার দুটো, বাবার দুটো, আর ওই আম্মার চুড়িদার একটা, আম্মার একটা মায়ের।
সেম, একই সেম, শুধু কালারটা আলাদা।
হ্যাঁ না আম্মার শুধু কালার আলাদা, আর একটু হ্যাঁ কালার আলাদা শুধু।
এগুলো দাম বেশি না তো?
জামা আমি পরবো কখন ধরে?
কেন?
কেন গরমে পরবেন।
অনেক জামা, অনেক জামা, অনেক জামা।
আর আর কি আছে? ইনুরটা দেখুন,
বাহ,
এটা হচ্ছে ইনুর।
এটা রনি মামা দিয়েছে, সানি মামা তো দিয়েছে তখনই, আর এটা রনি দিয়েছে
সুন্দর।
ভালো হয়েছে না জামাটা
হুম
ঈদের জামা।
ঈদের দিনের মতো?
হুম
এটা আমার, আমার ওই রেডিমেড জামা, প্যান্ট, ওড়না,
এটা হলো পাকিস্তানি স্যুট।
পাকিস্তানি স্যুট। ভালো লাগছে আমার?
হুম।
সুন্দর লাগছে।
এটা হচ্ছে ওপরেরটা। আর
আমিনার আমি বলেছিলাম তো বলছে না গিয়ে দেখে আমরা নেব।
হ্যাঁ আমি বলেছিলাম, আমিনার আছিয়ারও বলেছিলাম, বললো কি আমরা পছন্দ করে নেব, তাই জন্য নেওয়া হয়নি।
এটা সুন্দর লাগছে।
আয়ান আফ্রিদেরও হচ্ছে ওরা এসে নেবে, তাই জন্য আমরা নিয়ে নিই। ওটা ওই জামাটা, আর এটা হচ্ছে যে প্যান্ট, আর ওটা হচ্ছে ওড়না।
একদম অন্যরকম এটা।
হ্যাঁ, অন্য ডিজাইন দেখছি।
এটা নতুন নতুন
হ্যাঁ।
হ্যাঁ নতুন ডিজাইন।
পাকিস্তানি।
ওটার এইগুলো এমনি নর্মাল স্কার্ফ সবসময়ের জন্য। আপনার ছেলেরটা শুধু দেখুন এবার, ঈদে তো ওই কিনেছে এবার। এবার আজকে মানে এবারে একটুখানি পাঞ্জাবি সালোয়ার গুলো অন্য রকমের নেওয়া হয়েছে।
এবারে নতুন মানুষ এসছে না আমাদের বাড়ি, ওই জন্যে।
এটা ওর পাঞ্জাবি।
বাহ, এ তো সেই এর মতন, সেরামের মতন দেখাচ্ছে।
শেরওয়ানির মতোই ভালো লাগছে না?
হুম।
সুন্দর লাগছে।
ভালো। ওই উঠেছে উঠেছে, যা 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 যা,
ওরে বাবা, এই যে এই যে এই যে
দৌড়ো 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 দৌড়ো, ওকে নিয়ে আসো। ভালোই যাবে এটা।
শাড়ি রানি এই পাঞ্জাবি দেখো।
হ্যাঁ হ্যাঁ, একই, সব কালার আলাদা। না, রনিটা একটু অন্যরকম নিয়েছে, সানিয়ার আমার একই।
চলো।
ইনায়ার ড্রেস ওই দিন মোটামুটি ঈদের দিন 5 বার চেঞ্জ হবে।
হ্যাঁ সে তো হবে, প্রথম ঈদ বলে কথা।
দাদু, পিমনি, সবার, মামা।
হ্যাঁ দাদুর ড্রেস তো এখনো কেনা হয়নি মামা। দাদুর ড্রেস
উলি বাবালি, উলি বাবালি, এটা কি ঘুম?
কেমন ঘুম হলো এটা? পাওয়ার ন্যাপ ছিল, পাওয়ার ন্যাপ শোনা মামা।
একটু মন খুলে হাসো। উলি বাবালি।
মামা
এখনো ঘুম পড়েনি।
জিজ্ঞেস করো দাদুকে, জিজ্ঞেস করো দাদু পছন্দ হয়েছে আমি যেটা দিয়েছি?
হ্যাঁ বলো আমি, হ্যাঁ বলো আমি যেটা দিয়েছি পছন্দ হয়েছে দাদু?
বলো
হ্যাঁ
বুকে জিজ্ঞেস করো।
দাদিমাকে জিজ্ঞেস করো, দাদিমা চুড়িদার পছন্দ হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হবে না কেন?
পছন্দ হয়েছে? ঈদের বাজার সব ভালো হয়েছে?
হ্যাঁ, ইনু ঘুরে কিনেছি তো।
আর এখানে আছে দেখো, কোনটায় আছে খাবার দাবার গুলো?
ওই ঘুরে ঘুরে কিনেছে আপা, ওই তো কিনেছে আপনার চুড়িদার, তারপর আপনার ওই জামা সবই তো ইনায়া কিনেছে।
ওই তো কিনেছে এবার।
আর এইগুলো হচ্ছে এমনি, এটা আয়ান খেতে চেয়েছে, আয়ানের জন্য এই যে চানাচুর।
ওই তো বড় প্যাকেট।
হ্যাঁ বড়টাই নিয়ে নিয়েছি একবার।
বড় প্যাকেট। এখনো রোজা কিছুদিন বাকি।
ঈদের দিনে সিমুই টুমুই রান্না করার জন্য কাজু কিশমিশ সব একসাথে মিক্সড ড্রাই ফ্রুটস।
ওটা তো এখানে পাওয়া যায়।
এখানে আর কিছু আছে?
কোনটা?
ইনু
খেজুর করা নেই, আবার দুটো নিয়ে এসো।
হুম, আমি না পরে আসবে, সবাই আসবে,
ইনু কত বাজার হয়েছে বলো?
তাই জন্য দুটো এনেছি। কি মানে এখনো বাকি মাম্মা, তুমি আয়ান দাদাকে দাওনি, আফরিদ দাদাকে দাওনি, হ্যাঁ পিমনিদের দাওনি, বাকি জামাইবাবুদের দিতে হবে, আঙ্কেলদের দিতে হবে।
সবার তো বাকি। তুমি আম্মার মেন জিনিস তুমি এখনো দেখাওনি।
বের করো, বের করো।
ও ভালো হয়েছে মা।
না, সুন্দর হয়েছে।
এই হচ্ছে জিনিস।
ও তোমাদের বেলা এরকম ঈদের বাজার হতো আগে?
আমরা এসব দেখিনি।
মানে আগে জামা কাপড় টাপড় ঈদের বাজার টাজার হতো না অত ভালো?
জামা কাপড় হয়তো হতো কিছু কিছু লোকের, কিন্তু আমরা দেখিনি।
এখন তো দেখছো বলো।
এই এখন প্রচুর প্রচুর। হ্যাঁ,
সেটাই তো হয়, একটা সময় কষ্ট করলে তারপরে তো কেষ্টটা মেলে। সেই সময় আব্বা কষ্ট করেছিল বলে আজকে তো তোমরা আব্বাকে সেই সুখটা দিতে পারছো।
একদম একদম।
এটা কি হচ্ছে?
কত বড় দুষ্টু, তোমরা একটু দেখো দুষ্টুমির লেভেলটা দেখো এই বাচ্চার।
আজকে থেকে নতুন স্টার্ট হয়েছে ওর এটা।
এটা নতুন স্টার্ট হয়েছে।
দেখো বুবুর ডাকো তো। ও বুবু, শিগগিরই আসো বুবু।
ওইখান থেকে এসে ও একটু খেলাধুলো করলো, হিসু পটি অনেক কিছু কাণ্ড কীর্তি করলো। তারপরে ওকে ফ্রেশ করিয়ে মাসাজ করে দিলাম। আমি কথা বলছি, আমার দিকে তাকিয়েছে, মাসাজ করিয়ে দিয়েছি। আমি হাতটা ধুতে গেছি, এসে ওর ফেস ক্রিমটা লাগিয়ে দেবো, ময়শ্চারাইজারটা লাগাবো। তার মধ্যে পাপার সাথে বুপ বুপ বুপ, আজকে এই অ্যাক্টিভিটি নতুন করছে।
আজকে তুমি যে খেলাটা দেখালে, হ্যাঁ তুমি যে খেলাটা দেখালে নতুন।
আজকের খাওয়া দাওয়া এখানটাতে আম্মা করেছে পালং শাক আর ডুমুর দিয়ে মাছ, দারুণ খাওয়া দাওয়া আজকে, ডুমুর দিয়ে মাছ অনেকদিন পরে খাবো, এক বছর পরে প্রায়। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দোয়া করো, স্পেশালি ইনায়ের জন্য অনেক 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 দোয়া করো। তোমরাও সবাই খুব ভালো থেকো। Good night.